কয়দিন লাগবো শোনেন, নালে কিন্তু আপনারাই কিন্তু রিপেয়ার করে দিব, বুঝতে পারছেন? আপনারাই কিন্তু রিপেয়ার করে দিব। পয়সা খাবেন, পকেটে ঢুকাইবেন, খালি কাম করবেন না। না পয়সা খান না, আপনি আপনার নাম আর নাম্বার সব দেন। ওইটা রাবার ড্যাম আপনি সাত দিনের ভিতরে শেষ করবেন, সাত দিনের ভিতরে শেষ করবেন। দেখেন সাত দিনের ভিতরে। আর আপনি আসেন নাই কেন এদিকে? আপনি আছেন কোন জায়গায় এখন? আসেন এখানে। কোথায়?
গোবিন্দপুর আসবে।
এটা কোন জায়গায়?
গোবিন্দপুর
গোবিন্দপুর স্যার।
আমাকে
ধীরে রাস্তা বললে হবে স্যার, ধীরে রাস্তা।
ধীরে রাস্তা বললে হবে স্যার। স্যার গোবিন্দপুর গ্রাম।
গোবিন্দপুর স্কুল মাঠ।
রাস্তা কোন জায়গায়?
এই স্যার ধীরে রাস্তা বললে হবে স্যার।
কত দূর?
এই যে এই যে এক্সেন সাহেব, এই যে গোবিন্দপুর প্রাইমারি স্কুলের সামনে ডেকার হাওর, ডেকার হাওর, তাড়াতাড়ি আসেন।
বিদেশ থেকে আইসে ধরেন একশো, এখানে মাঠে দেখাইছে যে আমরা দেড়শো দিছি, ওই সত্তর পার্সেন্ট টাকা খাইয়া লাইছে, বুঝতে পারছেন? এই সত্তর পার্সেন্ট খাইয়া লাইছে। মানে এই যে এই যে দুর্নীতিবাদদের যতদিন পর্যন্ত ই করা না যাবে, শাস্তা না করা যাবে, বড় সমস্যা সবাই থাকবে। এই দুর্নীতিবাদের এগেইনস্টে আপনারা অ্যাকশন নিয়ে যান। এই যে এই যে সত্তর পার্সেন্ট, আমি এটা অলরেডি কিন্তু ইনকোয়ারি টিম করা হয়েছে।
জি স্যার।
আমার ওখানে ওই যে পেঁয়াজের বীজ একটা ই খারাপ আসছিল, আমি ওই সাথে সাথে ওই যে ইয়া ছিল যে আমাকে পেঁয়াজের যে কি জানি ছিল ওটার নাম কি, ওনার আমি সাথে সাথে চাকরি থেকে বরখাস্ত করে দিই।
লাল দিয়েছে, লাল দিয়েছে।
এই ধরে না, এই দেন।
হ্যাঁ স্যার, লাইন আছে।
স্যার অনেকটা মেশিনও স্যার মারা গেছে।
হ্যালো,
এই অগ্রিম
ও আচ্ছা, কোথায় ঘুমাইতেছেন? হ্যাঁ, জানেন না যে আমরা আসবো এখানে? ও আপনি খুঁজে রাখেন নাই। আচ্ছা, ওই যে আপনার ড্যামের ই হয়ে রয়েছে কেন, রাবার ড্যাম?
খরচা গজাইরা বাদ গজাইরা।
হ্যাঁ, কয়দিন লাগবো শোনেন, নালে কিন্তু আপনারাই কিন্তু রিপেয়ার করে দিব, বুঝতে পারছেন? আপনারাই কিন্তু রিপেয়ার করে দিব। পয়সা খাবেন, পকেটে ঢুকাইবেন, খালি কাম করবেন না। না পয়সা খান না, আপনি আপনার নাম আর নাম্বার সব দেন। ওইটা রাবার ড্যাম আপনি সাত দিনের ভিতরে শেষ করবেন, সাত দিনের ভিতরে শেষ করবেন। কমিশনার সাহেব আপনি দেখেন সাত দিনের ভিতরে। আর আপনি আসেন নাই কেন এদিকে? আপনি আছেন কোন জায়গায় এখন? আসেন এখানে। কোথায়?
গোবিন্দপুর আসবে।
এটা কোন জায়গায়?
গোবিন্দপুর স্যার।
আমাকে
ধীরে রাস্তা বললে হবে স্যার, ধীরে রাস্তা।
স্যার গোবিন্দপুর গ্রাম।
গোবিন্দপুর স্কুল মাঠ।
রাস্তা কোন জায়গায়?
এই স্যার
গোবিন্দপুর
এই যে এই যে এক্সেন সাহেব, এই যে গোবিন্দপুর প্রাইমারি স্কুলের সামনে ডেকার হাওর, ডেকার হাওর, তাড়াতাড়ি আসেন। হ্যাঁ।
জি জি স্যার।
স্যার।